হ্যালো বাজান,
হ্যাঁ মা কও।
আমি যে অসুস্থ মানুষ, আমার যে রাইখা গেলি কয়টা দিন ধরে কোনো বাজার গাড়ি নাই, আমি কি খামো বাজান? তাছাড়া আমি তো অসুখ মানুষ, একটু ওষুধ কিনা খাইতে হয়, একটু পত্র পানি খাইতে হয়। বাজার রে বাজার, তুই যদি কটা টাকা পাঠাইতি।
আমার একটা সংসার আছে না, পরিবার আছে না, আমার ওইখানে টাকা পয়সা খরচ করতে হয় না? তুমি আসছো তোমার টাকা নিয়ে, রাখো তো। এই মা, ফোন রাখো তো, রাখো, আমার একটা ইমার্জেন্সি কল আসছে, রাখো তো।
হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা, ভালো আছেন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ ভালোই।
বাবা, আমার না ইলিশ মাছ খাইতে মন চাইছে।
কি কন, ইলিশ মাছ খাইবেন? তো আগে কইবেন না, বাজারে এখন ইলিশের মৌসুম, একটু দাম বেশি, তাতে কি হইছে? আমি নিয়ে আসুম, আমি নিয়ে আসুম, আপনি চিন্তা করেন না। আরে আজকাই নিয়ে আসুম। আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার বুঝলাম না, আপনি আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করলেন, আবার একই সময় শাশুড়ির সাথে খুব ভালো ব্যবহার করলেন, বুঝলাম না।
দেখেন ভাই, আপনি আমার মারে চিনেন না। আমার মায় যে কত নাটক বাজ সেটা আমি জানি। সারাদিন শুধু টাকা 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 করে, ফোন দিলেই খালি টাকা টাকা করে।
আপনি আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করলেন, আপনার মা অবশ্যই খুব কষ্টে আছে, তা না হলে এভাবে টাকা চাইতো না। আর আপনি কি বললেন, এক সপ্তাহ না খেয়ে থাকতে পারে? আপনি জানেন এক সপ্তাহ না খেয়ে থাকার কতটা কষ্ট? আপনার মা আপনাকে যখন পেটে ধরেছে তখন কতটা কষ্ট সে ভোগ করেছে সেটা আপনি জানেন? জানেন না। যদি জানতেন তাহলে এই ধরনের কথা আপনি বলতেন না। আর সেই মায়ের সাথে আপনি এই ধরনের ব্যবহার করতেছেন। আপনার মা আপনার কাছে কি চেয়েছিল? সামান্য কটা খেতে চাইছিল, হয়তো ওষুধের টাকা চেয়েছিল, আর আপনি আপনার শাশুড়ির সাথে কত ভালো ব্যবহার করলেন, তাকে ইলিশ মাছ কিনে খাওয়াবেন। মায়ের কষ্টটা বুঝলেন না। আসলে মা যে কি জিনিস সেটা থাকতে আপনি মর্ম বুঝলেন না, যখন চলে যাবে তখন ঠিকই আপনি মায়ের মর্ম বুঝতে পারবেন। আপনার নাম কি?
আমার নাম সৈকত।
আচ্ছা ভাই, আপনার ফোনটা একটু দেন আমাকে। এটা আপনার শাশুড়ির নাম্বার না?
হ,
হ্যালো, জি, আপনি কি সৈকত সাহেবের শাশুড়ি বলছেন?
হ, আমি সৈকতের শাশুড়ি।
সে তো অ্যাক্সিডেন্ট করেছে, সে আলবারাকা হসপিটালে আছে, ইভেন খুব টাকার দরকার, অনেকগুলো টাকা লাগবে এখন।
এখন তো আমার কাছে এত টাকা নাই, ওর মোবাইল দিয়ে ওর মায়ের একটা কল দেন।
এটা কি আপনার মায়ের নাম্বার?
এটা আমার মার নাম্বার।
হ্যালো, হ্যাঁ, আপনি কি সৈকত সাহেবের মা বলছেন?
হ্যাঁ আমি শওকতের মা।
আপনার ছেলে তো অ্যাক্সিডেন্ট করেছে।
কি আমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে?
জি, অনেকগুলো টাকার দরকার।
বাবারে, আমার হাতে দুইটা সোনার চুড়ি আছে, এই চুড়ি দুইটা বেচা যা হয় তাই দিয়ে চিকিৎসা করো বাবা।
মা, আমি অ্যাক্সিডেন্ট করি নাই মা, আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আমি এখনই তোমার লগে দেখা করতে আইতাছি মা, আমি এখনই তোমার লগে দেখা করতে আইতাছি, এখনই।
ভাইজান, আপনি আমার রিক্সাটা একটু দেখেন, আমি আমার মার লগে একটু দেখা করে আসি ভাইজান। মা, মা, আমি ভুল করে ফেলাইছি মা, মা আমারে মাফ করে দাও।
না রে বাবা, তুই ভুল করিস রে বাবা, তুই যে ভালোভাবে ফিরে আসিস বাজান, আমি অনেক খুশি হয়েছি রে বাজান।